হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলুন আজকে আমরা দেখে আসি নতুন কিছু। হাওর এর মাঝে গুচ্ছ একটি গ্রাম ও পর্যটন এলাকা। চলুন দেখা যাক, চলতে থাকি, সাথেই থাকুন। এটি কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলা হয়ে মিঠামইন হাওরের যাওয়ার পথে। আসলে দৃষ্টিনন্দন ছোট্ট একটি গ্রাম, চতুর্দিকে হাওর, যেখানে জলাশয়। বর্ষাকালে প্রচুর পানি থাকে, যা এখানকার মানুষের জন্য চলাচলে, কর্ম সব কিছুতেই একটি বিরূপ আকার ধারণ করে। আবার কিছুটা স্বস্তিও আছে। চলতে ফিরতে সব দিকেই তারা নৌযান, যার মধ্যে রয়েছে ইঞ্জিন চালিত, সেলো মেশিন চালিত নৌকা, স্পিড বোট এবং দূর দূরান্তে যাওয়ার জন্য রয়েছে ফেরি। খুবই ভালো লাগে। বিভিন্ন এলাকা হতে অত্র এলাকায় এই হাওর উপভোগ করতে আসে, বন্ধু বান্ধব ফ্যামিলি নিয়ে ঘুরতে আসে। নৌপথে মিঠামইন ঘুরতে যায়, যা অত্র এলাকায় পর্যটন হিসেবে পরিচিতি লাভ করে। অসাধারণ হাওর বিলাস মানুষকে আনন্দ দেয়। ঘুরতে ফিরতে চলতে সবখানেই ফেরি পারাপার, ইঞ্জিন চালিত নৌকায় দূর হতে দূরান্তরে ঘুরতে যায়। রয়েছে শৌখিন পর্যটকবাহী ফেরি, যা এলাকার হাওর বিলাস নামে পরিচিত। দারুণ।
আসলেই অনেক সুন্দর সাজালো, দৃষ্টিনন্দন এই ফেরিগুলো খুবই ভালো লাগে, যা বিভিন্ন অঞ্চল হতে আগত পর্যটন আরও যারা ঘুরতে আসে তারা এইসব ফেরিতে চলাচল করে। তো দেখতে থাকুন, ভালো থাকবেন। যদি ভিডিওটি দেখে কারো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও subscribe করবেন। আশা করি এটা ভুলবেন না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না।